আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো হচ্ছে আজকে হচ্ছে 2000 বিয়ের আমাদের দুইটা মাল যাবে। এটা মূলত যাবে হচ্ছে দুইটা মালই মসজিদে যাবে। তো দুইটা আইপিএস যাবে কিন্তু 2000 বিয়ের হচ্ছে মসজিদের জন্য। একটা আর একটা আইপিএস কিন্তু আমরা কার্টুন করে রাখছি। তো একটা ওইগুলো সব চেক করে কিন্তু কমপ্লিট করা হয়েছে। তো এই আইপিএসটার আমরা হচ্ছে একটু লোড দিয়ে দিব। এটা হচ্ছে নূর হোসেন ভাই আমাদের আইপিএসটার অর্ডার করছেন ওনার এলাকার মসজিদের জন্য। তো ওনারা চালাবেন হচ্ছে একটা মাইক সেট চলবে, সেই সাথে 7-8টা লাইট আছে আর 10টা ফ্যান চলবে। তো ওনারা হচ্ছে 2000 বিয়ের এই আইপিএসটা আমাদেরকে অর্ডার করছেন। তো মূলত একদিন আগেই পাঠানোর কথা ছিল। তো মাল দুইটা আসলে এক সময় মানে হচ্ছে অর্ডার হয়েছিল, তো এজন্য মূলত হচ্ছে রেডি করে দুইটা একসাথে দিতে গিয়ে কোনোটাই দিতে পারি নাই। তো এজন্য মূলত একদিন লেট হয়ে গেছে আমার। তো যাই হোক, মালগুলো আমি কিন্তু এখন রেডি করে রাখছি, আজকে দুইটা মালই পাঠাই দিব। তো আরেকটা যাবে তো হচ্ছে রাজশাহীতে, আর এটা যাবে মেবি হচ্ছে নেত্রকোনা বা কুমিল্লা নাকি জীবন বললো নেত্রকোনা, না নেত্রকোনাতে যাবে এই মালটা। তো যাই হোক, ভাইয়ের জন্য মালটা রেডি করে রাখছি। তো আমরা একটু লোড চেক করে তারপরে মালটা পাঠিয়ে দিব। এখন কিন্তু ব্যাকআপ অবস্থায় আছে হচ্ছে 223-24-এর মাঝামাঝি। তো আমরা 1000 ওয়াট লোড দিয়ে দিছি, আউটপুট ভোল্টেজ কিন্তু স্ট্রংই আছে। 1600 ওয়াট কিন্তু লোড দিয়ে দিছি আমরা, আউটপুট ভোল্টেজ দেখেন স্ট্রংই আছে। 1800 ওয়াট লোড দিয়ে দিছি, তখন কিন্তু একটু আউটপুট ভোল্টেজ কমছে। তো ব্যাটারির অবস্থা আসলে খারাপ, এজন্য 18-তে নেমে গেছে। তো যাই হোক, ওভারলোড একটু দেরিতে মারছে। তো যাই হোক, একটা ব্যাটারি একটু পুরাতন, এজন্য মূলত ব্যাটারিটা একটু দ্রুত নেমে যায়। তো যাই হোক, আমি লোড টেস্ট করে দেখিয়ে দিলাম যে 18 ওয়াট লোড দেওয়ার পরে মোটামুটি আপনার ওভারলোড দিছে, একটু সময় নেয় অনেক সময়, যেহেতু ব্যাটারিটা একটু ছোট, দুর্বল, এজন্য মূলত স্ট্রংলি দেখানো পসিবল হচ্ছে না। তো ইনশাল্লাহ আমি শীঘ্রই ব্যাটারিটা চেঞ্জ করব, কারণ হচ্ছে আমি যেহেতু হেভি লোড দিয়ে মালগুলো চেক করে দিই। তো যাই হোক, মালটা আমি চেক করে দিছি, চার্জিংটাও কিন্তু ঠিক আছে, সমস্ত কিছুই আমরা লোড দিয়ে চেক করে রাখছি। তারপরও একটু লোড দিয়ে আপনাদেরকে দেখাই দিলাম। তো এটাতে মূলত চলবে হচ্ছে আপনার মাইক সেট, সেই সাথে 10টা ফ্যান আর হচ্ছে 7 থেকে 8টা লাইট ওনারা চালাবেন। তো এটাতে আমরা দিছি হচ্ছে 1600 ওয়াট, 1600 ওয়াট ওনারা আশা করি ইনশাল্লাহ চালাতে পারবেন। আর সেই সাথে হচ্ছে আপনার আমরা কিন্তু এই মালগুলোতে এখন হচ্ছে 30 মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছি। 30 মাসের মধ্যে কিছু হলে আমরা ঠিক করে দিব, কোনো প্রকার টাকা পয়সা লাগবে না। তবে এই মালগুলোতে মসজিদের জন্য আমরা কিছুটা অনার করে থাকি, যতটুকু আমাদের পক্ষ থেকে পসিবল হয়। তো যাই হোক, মালগুলোটা আমরা রেডি করে রাখছি ভাইয়ের জন্য। আর আমাদের হচ্ছে 3000 ভিএ 2500 ভিএর যে বডিগুলো, ওইগুলা কিন্তু আসলে এখনও আমি কমপ্লিট করতে পারিনি। তো লাস্ট হচ্ছে আপনার দুই ভাইকে একটু ওয়েটিংয়ে রাখছি, অনেক দিন হয়ে গেছে দিতে পারতেছি না। তো ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে আমাদের বডি চলে আসবে। আসলে আশা করি আমরা আবার বড় মালগুলা হচ্ছে আবার রেডি করে দিতে পারবো। আসলে মডেল চেঞ্জ করলে, চেঞ্জ করলে যে কি একটা পেরেশানি যে করে সে বুঝতে পারে, ডাইয়ের যে কি প্যারা সেটা আমি হারে হারে টের পাচ্ছি। তো যাই হোক, এটাই ছিল মূলত ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।